আমরা তো এখানে ছিলাম, পরে ওই যে পুলিশের সাথে গোলাগুলি গোলাগুলি করতেছিল, ঠিক আছে, ছাত্ররা ঢিলাঢিলি করতেছিল করতেছিল ওইখান থেকে। পরে এই যে গ্যারেজ আছে এখানে, এই গ্যারেজের এখান থেকে পরে একটা ছেলেকে পুলিশ নিয়ে গেছে। নিয়ে যায় ওই যে শরীফ মেডিকেলের সামনে, মনে করেন যে গুলি করে মাইরা ফেলায়, পরে ওরে নিয়ে চলে গেছে থানায়। আর আমাদের এখানে যে কারখানা আছে, এই কারখানার ভিতরে ওই যে কাজ চলতেছিল ঝাপের, ওই ঝাপ খোলা ছিল, ওই ঝাপের ভিতর দিয়ে বন্দুকের গুলি করে দিত আর কি, বন্দুকের নল ঢুকে দিছে। একটু লেগে আমরা বাইসে গেছি।
পরে পরে এক এই জায়গা থেকে একটা লোক ধরে নিছে, এক বেনলা আমাদের সাথেও, আমার সাথে কাজ করে না ঠিকই, আমার এই গ্যারেজে চাকরি এই কাজ করে, গাড়ি চালায়, নিয়ে যায় আর গুলি করে মেরে লাগছে ঠিকই। আরে ও হারিয়েছিল বলে ঠিকই, আরে মারার দরকার ছিল না, দরকার হলে যদি অন্যায় করে থাকে তাহলে হাত পা বেরিয়ে ভাঙলে হইতো। ও তো আর এই যে আর আঘাত করবার যায় নাই যে আমি আপনার ঢিল দিছি, আপনারা আঘাত করছি, আমার আপনি আপনার যান বাঁচানোর জন্য আমারে গুলি করছেন, তা তো না। ঠিক এই লোকটা ধরছে, ধরে আইরা নগদ গুলি করে দিছে। এই লোকটার বাইরে রাস্তা থুয়ে দিয়েও আসছিল, বাইন্দা থুয়ে দিত, তাও এটা হইতো। ঠিক এই লোক এইভাবে পুলিশের ব্যবহার এভাবে আমরা আশা করি না। ঠিক এই লাশ চাই আর লাশের বিচার চাই আমরা।
আমার এখানে গ্যারেজে গাড়িটা রাখতো, রাখার পরে ওই গাড়ি চালানোর সময় ওই যে আন্দোলনের সময় ওই আন্দোলনে পুলিশে ধরে নিয়ে তারা মেরে ফেলছে।
এটা সরাও। পরে
এটা ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরাল পরে দেখছে ওরা, ভিডিওতে সবাই দেখছে, দেখানোর পরে তারপরে তারা ওই চলে গেছে। আর লাশটাও পায় নাই, লাশটাও দেয় নাই তার পুলিশে।
এখন কি অবস্থা? এখন এরা কোথায়?
এখন তো কালকে চলে গেছে আমার এখান থেকে। এখন কি কারণে গেল, কেন গেল এটা বলেনি আমাকে, শুধু বলল যে ভাই আমি তো চলে যাবো, তা আপনি এক কাজ করেন গাড়িটা অমুকরে দিয়ে দিন। মানে ওই ছেলেটা আবার আমার এখানে গাড়ি চালাইতো, যে নিয়ে গেছে ও গাড়ি চালাইতো এখানে।
এখানে গ্যারেজ গাড়ি রাখে, গাড়ি রেখে বাসার পথে লড়ছে, পরে ওরা এখান থেকে পুলিশে আট দশজন পুলিশ মিলে ওরা ধরছে। এই গ্যারেজ বানাইছে তো বানায়।
এদিকে আসেন আপনি। এদিকে।
দরখাস্ত ফরওয়ার্ড করছেন?